আবু সাঈদকে নিয়ে একটা ভাস্কর্য করার কথা ছিল। আবু সাঈদের বাবার এটার প্রতি একটা এরকম মনোভাব ছিল সেটা না হোক। তো আমরাও চাই না যে যে আমাদের জন্য যে আবু সাঈদ আজকে জীবন দিয়েছেন তার বাবার কথা উপেক্ষা করে আমরা কিছু করি। আমরাও সেই ভাস্কর্যটাকে আমরা আমাদের থেকে বাদ দিয়ে দিয়েছি।
হ্যাঁ শুনে হ্যাঁ শুনেছিলাম এবং আমরা ছবিতে দেখেছিলাম যে বিশ ফুটের একটা ভাস্কর্য আপনার,
বিশ ফুটের একটা ভাস্কর্য হওয়ার কথা ছিল, স্ট্রাকচার দাঁড়িয়ে গিয়েছিল, আমরা গতকালকে সেটা ডিস্ট্রয় করে দিয়েছি,
তারপরে তারপর ওটা হচ্ছে না।
ওটা আর হচ্ছে না। আমাদের যে লোকস যে মোটিভ থাকে ফোক ফর্মের, এক আমাদের বাঘ থাকবে এরকম, আমাদের জাতীয় যে মাছ ইলিশ এটা থাকবে। আর ফেসিস্ট সরকারের যিনি প্রধান ছিলেন তার একটা প্রতিকৃতি যে ইয়াহিয়া খানের যেভাবে হয়েছিল ওইরকম আকৃতির তার একটা ভাস্কর্য হবে। সমস্ত ভাষাভাষীর মানুষরাই এখানেই থাকবে এবং ওই আমাদের স্লোগান ওইভাবে থাকছে। এটা সবার সবার স্বতঃস্ফূর্ত অংশগ্রহণে এরা সবসময় চারুকলা আয়োজন করে এবং সারা দেশের মানুষ, সারা ঢাকা শহরে যারা এই শোভাযাত্রা অংশগ্রহণ সবাই আসে। একইভাবে এবছরও সবাই উদ্বুদ্ধ হয়ে সবাই অংশগ্রহণ করবে।
আমাদের নববর্ষের কাজ চারুকলায় এখন খুব সুন্দরভাবে হচ্ছে। এই নববর্ষটা দীর্ঘদিন ধরে বাঙালির একটা ট্র্যাডিশন, বাঙালিটা পালন করে আসতেছে। এর মধ্যে চারুকলায় হচ্ছে অন্যতম একটা বাঙালির এই ট্র্যাডিশনটাকে জাতির কাছে, দেশের কাছে বা সবার কাছে বিশ্বব্যাপী উপস্থাপন করার জন্য বিভিন্ন প্রোগ্রাম হাতে নিয়ে থাকে। এগুলোর মধ্যে আমাদের হয় সরা painting, mask, water colour, canvas painting, এগুলো একটা পার্ট থাকে। এখানে বিভিন্ন প্রকারের আর্টিস্টরা এসে স্বতঃস্ফূর্তভাবে কাজগুলো করে। এখানে চারুকলাকে হেল্প করেন বা এখানে ছবিগুলো খুব অল্প সময়ে মানুষ কিনতে পারে, এটা একটা সুযোগ করে দেন এই নববর্ষ উপলক্ষে। নববর্ষের একটা র্যালি হয়, র্যালির মধ্যে আমরা বিভিন্ন প্রকারের জাতিকে রিপ্রেজেন্ট করে এরকম কিছু মোটিভ আমরা উপস্থাপন করি। এরকম কিছু মোটিভ এবারও তৈরি করা হচ্ছে। আমাদের জাতীয় যে ইলিশ, আপনারা জানেন ইলিশ একটা আমাদের খুব গুরুত্বপূর্ণ রপ্তানি পণ্য। আমরা ইলিশকে এবারে রিপ্রেজেন্ট করতেছি। বিগত দিনে হয়তো ইলিশ অনেকে খাইতে পায় নাই, যাতে আমাদের বাঙালির ইলিশ, বাংলাদেশের ইলিশ, বাংলাদেশের একটা ঐতিহ্য খাবার ইলিশ, সুস্বাদু খাবার, এটাকে জাতির সামনে আমরা উপস্থাপন করতেছি চারুকলার আঙ্গিকে ডিজাইন করে আর কি, ওই মোটিভে। এখানে বাঘ হবে, বাঘ আমাদের জাতীয় পশু, এটাকে আমরা রিপ্রেজেন্ট করতেছি। অর্থাৎ বাঙালির একটা স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ থাকে এই বৈশাখে। বিগত বছরেও হয়ে আসছে, এবারেও হয়ে আসতেছে। আমরা প্রস্তুতিটা এবার খুব অল্প সময়ের মধ্যে পাইলেও আমরা অনেক দূর এগিয়ে গেছি, খুব ভালোভাবে আমাদের কাজগুলো এগিয়ে চলতেছে। ইনশাল্লাহ সামনের দিনে অল্প সময়ের মধ্যে আপনারা এর রেজাল্টটা আরও ভালো দেখতে পাবেন। তখন হয়তো আরও রং, তারপরে আমাদের স্ট্রাকচারগুলো দাঁড়াই যাবে, তখন আরও ভালোভাবে আমরা জানতে পারবো। তো সব কিছু মিলে আমরা পজিটিভ সাইডে আছি এবং ভালোভাবে এগিয়ে যাচ্ছি। চারুকলার এই প্রোগ্রামে, এটা একটা জাতির প্রোগ্রাম, এটা আপনার আমার প্রোগ্রাম। এই প্রোগ্রামে সবাই যাতে আমরা অংশগ্রহণ করতে পারি, আমরা সুন্দরভাবে এই প্রোগ্রামটা পালন করতে পারি, সবাই কাঁধে কাঁধ মিলিয়ে, হাতে হাত মিলিয়ে, সমস্ত সকল ধর্মের, বর্ণের, জাতি, সমস্ত সবাই একসাথে মিলে যাতে আমরা প্রোগ্রামটা করতে পারি, সেক্ষেত্রে সকল দেশবাসীর কাছে আমার আহ্বান রইল, আপনারা বিভিন্ন যে যেভাবে পারেন আমাদেরকে সহযোগিতা করেন। আমরা সকলের সহযোগিতা কামনা করতেছি।